দেখো আমাদের বাড়ির রাস্তাতে কত জল। আজকে জল দেখানো দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল আজকে ছাদে চলে এসেছি ফুল তুলতে। নিচের বাগানে ফুল তুলতে যাওয়া এখন প্রচণ্ড পরিমাণে ভয়ের ব্যাপার। এর আগেও একদিন ফুল তুলতে গিয়ে সেই একটা বড় স্নেকের মানে গায়ের মধ্যেই প্রায় চলে যাচ্ছিলাম, সেই অবস্থায় খুব ভয় পেয়ে গেছি। তারপর তো আমার এখন যেতে ভীষণ ভয় লাগে। তো ভাবলাম আজকে আর যাব না বাগানে, আজকে ছাদের থেকেই ফুলগুলো তুলে নিয়ে আসবো। আর এই দেখো কচু গাছগুলো কত বড় হয়ে গেছে। তো যাই হোক, ছাদে থেকে কিছু ফুল প্রয়োজন যেগুলো, সেগুলো তুলে নিয়ে চলে আসলাম। তারপর এখন নিচে এসে বিছানাপত্র সব গোছাবো, তো সেই কাজই কিন্তু শুরু করে দিয়েছি। পরিস্থিতি আমাদের কখন কোন দিকে নিয়ে যায় আমরা কেউ কিন্তু বলতে পারি না। পরিস্থিতির শিকার হয়ে আমাদের অনেক কিছু করতে হয়। হয়তো ভালো কিছু আমরা ভুলে যেতে বসি, বা ভালো যে জিনিস জানি সেটাকে পুরো অফ করে দিই। তো সেই জন্যেই পরিস্থিতির শিকার আমরা প্রত্যেকেই। পরিস্থিতি আমাদের কখন কোন রাস্তায় নিয়ে যাবে আমরা কেউ কিন্তু বলতে পারবো না। সামনে পুজো, তাই আমার মনটা বড়ই বাকুল হয়ে উঠেছে, কিন্তু হাত পা আমার বাঁধা। তার একটাই কারণ, পুজোর সময় আগে আমার যে প্রফেশন ছিল সেটা ছিল আমার পার্লার। পুজোর সময় তো প্রচুর কাস্টমার হতো পার্লারে, সেখান থেকে ভালোই আর্নিং হতো। তো এখন আমার পরিস্থিতির চাপে পার্লারটা অফ করে রাখতে হয়েছে, যার কারণে পুজোর সময় এত উসখুস হচ্ছে মনের মধ্যে, মনটা ভীষণ বাকুল হয়ে উঠেছে যে হয়তো পার্লারটা খুললে ভালো হতো, কিন্তু আমার হাত পা পুরো বাঁধা। তার হাত পা বাঁধার কারণ নীলাঞ্জনার পড়াশোনা রয়েছে, ও বড় হচ্ছে, ওকে একা বাড়িতে রেখে তো আর আমি পার্লারে যেতে পারবো না। সেই জন্যে অগত্যা আমার বাকুলতাটাকে পুরো কন্ট্রোল করতে হচ্ছে। মনকে বারবার বোঝাতে হচ্ছে যে না, আমি চাইলেই সব কিছু করতে পারি না। তো মনটাকে শান্ত করে মন খারাপ অবস্থায় আমাকে চুপচাপ থাকতে হচ্ছে। তো দেখো পরিস্থিতি আমাদের কখন কোথায় নিয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। আমরা প্রত্যেকে কিন্তু পরিস্থিতির শিকার। আমি চাইলেই অনেক কিছু করতে পারতাম, কিন্তু ওই যে আমার সোনার কথা ভেবে আমার কিন্তু কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না। সেই জন্যে আমাকে পুরো মনে হচ্ছে আমাকে যেন কেউ হাত পা বেঁধে রেখে দিয়েছে। তো কিছু করার নেই, এই হাত পা বাঁধা অবস্থায় আমাকে কিছুদিন থাকতেই হবে। কারণ সবার আগে আমাদের যেরকম টাকা পয়সার প্রয়োজন, সেরকম বাচ্চার ভবিষ্যতও কিন্তু বাবা মার হাতেই থাকে। তাদের ভবিষ্যৎ গড়াটা অবশ্যই আমাদের, মানে ভবিষ্যতের সঠিক পথ দেখানো বাবা মারই কর্তব্য। তো সেই জন্যে হাজার মন খারাপ থাকলেও আমাকে কিন্তু চুপচাপ বসে থাকতে হচ্ছে। দেখা যাক এই পরিস্থিতি থেকে কবে বেরিয়ে আসতে পারি, কবে আবার নিজের প্রফেশনে ফিরতে পারি। তবে খুব ইচ্ছা হয় যে নিজের প্রফেশনে খুব শিগগিরই ফিরে যাই, তাহলে হয়তো একটু ভালো থাকতে পারবো। তো জানি না কবে আবার নিজের প্রফেশনে ফিরতে পারবো। তো সকালবেলায় সোনার জন্যে তো লুচি আর হচ্ছে জোয়ান দেওয়া লুচি আর হচ্ছে আলু ভাজা করেছি। ও বললো, মা আজকে আমি খেয়েও যাব, টিফিনেও নিয়ে যাব। তো এই দেখো সোনার পুরো রেডি হয়ে গেছে টিফিন আর হচ্ছে খাবার, মানে যেটা খেয়ে যাবে, বাড়ি থেকে টিফিন করে যাবে আর স্কুলের টিফিন সব কিছু দিয়ে সোনা চলে গেছে স্কুলে। এখন দেখো আমি খেতে বসে গেছি। তো আমার না একদম আলু ভাজা খেতে ভালোই লাগে না, কারণ এত অয়েলি টাইপের লাগে না। তো তবুও মাঝে মধ্যে খাই, কারণ বারবার এক একজনের জন্য এক এক রকম খাবার বানানো এটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। যেরকম সময় লাগে সেরকম ব্যয়বহুলও বলতে পারো। তো সেই জন্যে মাঝে মধ্যে ওই চালিয়ে নিই আর কি। আলু ভাজা দিয়ে খাচ্ছি বটে, কিন্তু আমার একদম ভালো লাগছে না, যেহেতু লুচিগুলো একটু মানে অয়েলি। তো যাই হোক, সকালের খাবার দাবার খেয়ে হট করে আমাকে এখন রান্নাঘরে শুরু করতে হলো রান্না, কারণ ভেবেছিলাম একটু পরে করব ভিডিও, আরও কিছু বানাবো, কিন্তু সেই ভিডিও বানাতে গেলে তো একটা প্রচুর সময় লাগে। তো সেই সময়টা কিন্তু এখন নেই। হট করে ওর বাবা ফোন করলো, আমাদেরকে একটু নীলাঞ্জনার স্কুলে যেতে হবে, একটু দরকার রয়েছে। তো সেই জন্যে ঝটপট করে রান্না করছি, কারণ রান্নাটা না করলে এসে রান্না করতে গেলে সমস্যায় পড়ে যাব। তো সেই জন্যে একদম ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই দেখো এখানে পনিরটাও কেটে নিয়েছি। আর তোর প্রপারলি কী কী রান্না করছি সেগুলো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু খুব তাড়াতাড়ি করে কাজ করতে হবে। আর যারা ভিডিও করো বা ব্লগিং করো তারা তো জানো, ব্লগ করতে গেলে যেরকম একটা সুন্দর মনের দরকার হয়, সেরকম একটা সুন্দর সময়েরও দরকার হয়। যদি সময় হাতে না থাকে তাহলে কিন্তু লাইফস্টাইল ব্লগিং করা যায় না, কারণ সারাটা দিন আমাদের কিন্তু ক্যামেরা হাতে করে কাজের সাথে সাথে চলতে হয়। তো যাই হোক, একটু রান্নাগুলো প্রপারলি আজকে দেখাতে পারলাম না, তো তোমাদেরকে অন্য কোনো একদিন, আমি তো রান্না প্রত্যেক দিনই দেখাই আমার ব্লগে কিছু না কিছু, সে যদি উচ্ছে ভাজা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তো আমাদের রেগুলার জীবনযাত্রায় যেগুলো মানে করি সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো সেটাই বললাম যে যাই রান্না করি না কেন আমি ভাবি যে এটা তো আমার রেগুলারকার আর জিনিস, তো এগুলো কেন দেখাবো না, তো সেই জন্যেই কিন্তু আমি দেখাই। তো যাই হোক, যে পনির রান্নাটা চলছে, ভাবছি কতক্ষণে রান্না করে শাশুড়ি মাকে দেবো, দিয়ে আমি আমার কাজ গুছিয়ে তারপরে স্কুলে যাব। তো সেই জন্যে ভীষণ ব্যস্ততা, কারণ ওর বাবা চলে আসলে যদি দেখে আমি রেডি হইনি তাহলে আবার মাথা গরম হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে স্কুল থেকে মানে রান্না করে মাকে দিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে বৃষ্টিতে গেছিলাম আটকে, তারপর দেরি হয়ে গেছে বাড়ি আসতে। বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। এখন সন্ধ্যাবেলায় নীলাঞ্জনা তো পড়তে গেছে, ওর বাবা নিয়ে গেছে, আর আমি এই যে সন্ধ্যা দেবো বলে সব গোছাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি তোমরা চাও তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ব্লগ আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো সন্ধ্যাবেলায় এখন কিন্তু রেগুলারলি আমি সন্ধ্যাবেলায় ধুনোটা দেখিয়েই থাকি। শনি মঙ্গলবারে ধুনোর মধ্যে অন্যান্য জিনিস দিই, আর নর্মাল দিন তো আমি শুধু ধুনো দিই। তো সেটাই দিচ্ছি, দিয়ে এই যে ঠাকুরকে ধুনোটা, ধূপটা, প্রদীপটা আরতি করে তারপর সমস্ত ঘরে ঘরে কিন্তু দেখাবো। আর এই যে সন্ধ্যাবেলায় ধুনো দেওয়া, এটা তো আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যে চেষ্টা করি প্রত্যেক দিন একটুখানি করে ধুনো সারা ঘরে বাড়িতে ছড়ানোর। তো এই দেখো এখন কিন্তু দেখিয়ে দিচ্ছি সন্ধ্যা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। বাই।